আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আরেকটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেল। তো ভিউয়ার্স, সারা মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনাদের মাঝে আজকে উন্নত মানের অরিজিনাল গ্লাস কার্প মাছের পোনা নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে যে কোনো স্থানে মাছ ডেলিভারি দিয়ে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা অতি কম খরচে গ্লাস কার্প মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, গ্লাস কার্প মাছ হলো ঘাসভোজী বা ঘাস খেকো মাছ বলতে পারেন। এগুলো ঘাস, লতা পাতা ইত্যাদি খেয়ে দ্রুত বেড়ে উঠতে সক্ষম হয়। বাজারে এর চাহিদা দিন দিন বেড়ে চলেছে, বাড়বে না কেন? কারণ এই মাছ অতি তাড়াতাড়ি বাজারজাত করা যায়। এই মাছ যদি আপনি যত্ন সহকারে ছয় মাস চাষ করেন তাহলে দুই থেকে আড়াই কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারেন। আর আপনারা অনেকে জানেন বাজারে গ্লাস কার্প মাছের চাহিদা অনেক বেশি, আপনি ঠিকঠাকভাবে দামও পাবেন। আপনি চাইলে এই মাছ মিশ্র চাষেও চাষ করতে পারবেন বা এককভাবেও চাষ করতে পারবেন। মিশ্র চাষের ক্ষেত্রে আপনি শতক প্রতি পঞ্চাশ থেকে ষাট পিস দিতে পারবেন, আর একক চাষ করতে গেলে আপনি নব্বই থেকে একশো পিস অনায়াসে চাষ করতে পারবেন। এবার আসি গ্লাস কার্প মাছের পুকুর প্রস্তুত। গ্লাস কার্প মাছ চাষ করা খুব সহজ। প্রথমে পুকুর পরিষ্কার করতে হবে, এরপর মানসম্মত স্বাস্থ্য গুণাগুণ দেখে বুঝে তারপর পোনা ছাড়তে হবে। মাছের প্রধান খাবার হলো ঘাস, উদ্ভিদ ইত্যাদি লতাপাতা খেয়ে এই মাছ বড় হতে সক্ষম হয়। চাইলে আপনি অন্যান্য খাবারও দিতে পারেন এই মাছের জন্য। তবে আপনারা চাইলে আমাদের এখান থেকে দেখে শুনে বুঝে গ্লাস কার্প মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের ফার্মে পাওয়া যাচ্ছে স্বাস্থ্যকর, টাটকা ও মানসম্মত গ্লাস কার্প মাছের পোনা। এগুলো দ্রুত বেড়ে ওঠে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং খাবার খরচও কম। বা আপনারা চাইলে আমাদের নিজস্ব গাড়ি দিয়ে আপনাদের ওখানে পৌঁছায় দেওয়ার মতো ব্যবস্থা রয়েছে। আমরা অক্সিজেনের মাধ্যমে বিভিন্ন জায়গায় মাছ ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন মতামত জানতে পারেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন মতামত জানতে পারেন। তো আজ এই পর্যন্তই। যাওয়ার আগে একটি কথাই বলে রাখবো, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।